নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু doctor Shri Subrata, Shri Subrata astrological কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও শাস্ত্রসম্মত জ্যোতিষ আলোচনা শুনতে ও দেখতে এবং মনস্তাত্ত্বিক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না। এক মুষ্টি শস্য কোটি ব্রাহ্মণ হত্যার পাপ হয়। একাদশী যারা পালন না করে তারা পাপী ও নরাধম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নির্বিশেষে একাদশী পালন করা আবশ্যক। এটি শুদ্ধ বর্ণাশ্রমের ভিত্তি। একাদশী পালন করলেই সর্বপাপ নাশ হয় ও অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ হয়। এই সংসারে একাদশীর ন্যায় পবিত্র ব্রত আর নেই। বিষ্ণুব্রত পালন করলে পাপ দূরীভূত হয়। যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে না সে নরাধম, তাকে নিম্নগামী অবশ্যই হতে হয়। তো বন্ধুরা, আজ আমি আলোচনা করব একাদশীর বিধি নিয়ম, কি খাবেন এবং কি খাবেন না, এবং আগামী ষোলোই ফেব্রুয়ারি দু হাজার উনিশে শনিবার ভৈমী বা জয়া একাদশী পালিত হবে। তো তার ক্ষেত্রে পালনের সময় সকাল ছটা তেইশ থেকে আটটা একচল্লিশ। তো বন্ধুরা, দশমী বিদ্ধ একাদশীর দিন বাদ দিয়ে দ্বাদশী বিদ্ধ একাদশী ব্রত পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয়ের পূর্বে বা সূর্যোদয়কালে এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ হয় তাকে দশমী বিদ্ধ বলে। পরের দিন একাদশী পালন করতে হয়। মহাদ্বাদশীর আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। শাস্ত্রে বিধবা সধবা সকলেরই জন্য একাদশী ব্রত পালনের নির্দেশ দেওয়া আছে। তো এখন আসবো বন্ধুরা যে একাদশী ব্রত পালনের কিছু সংক্ষিপ্ত নিয়ম। সামর্থ্য অনুযায়ী দশমীতে একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার করতে হয়। এতে অসমর্থ হলে একাদশীতে অনাহার করতে হয়। যদি তাও অসমর্থ হন একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করতে হয়। তো এখন আসবো একাদশীর দিন কোন পঞ্চ অর্থাৎ পাঁচটি রবিশস্য খাওয়া উচিত নয়। প্রথম হলো ধান জাতীয় দ্রব্য, ভাত, খিচুড়ি, মুড়ি, চিড়া, খই, সুজি, চালের গুঁড়ো, চালের পিঠে, পায়েস এগুলো খাবেন না।
দ্বিতীয় হলো গম জাতীয় দ্রব্য, আটা, ময়দা, সুজি, রুটি, বিস্কুট ইত্যাদি। তৃতীয় হলো যব বা ভুট্টা জাতীয় খাদ্য, ছাতু, যবের খই, রুটি ইত্যাদি। চতুর্থ হলো ডাল জাতীয় দ্রব্য বা খাদ্য, মুগ, মসুর, মটর, মাসকলাই, ছোলা, অড়হর ইত্যাদি। এবং পঞ্চম হলো সরিষার তেল, তিলের তেল, সয়াবিনের কথা বিতর্কিত। তা এছাড়া মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, হিঙের পাউডার, দোকানের গুঁড়ো মশলা, অর্থাৎ দোকান থেকে যেসব প্যাকেটজাত গুঁড়ো মশলা এগুলো খাবেন না। দোকানের গুঁড়া মরিচ, গুঁড়ো হলুদ, চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো নেশার দ্রব্যাদি এগুলো স্পর্শ করবেন না। এখন প্রশ্নই আসতে পারে বন্ধুরা, তাহলে খাবেন কি একাদশীর দিন? তো সেক্ষেত্রে বলবো গোটা আলু মানে আস্ত, গোটা হলুদ অর্থাৎ আস্ত হলুদ, অথবা বাসায় আপনার বাড়িতে আধ ভাঙা করে বা গুঁড়ো করে হলুদ যদি ব্যবহার করতে পারেন তাহলে ভালো। বাড়িতে গুঁড়ো করা মরিচ, লবণ, ঘি, মাখন, পালং শাক, জলপাইয়ের তেল, আলু, মিষ্টি আলু, কুমড়ো, কাঁচা কলা, চাল কুমড়ো, বাদাম তেল, সূর্যমুখীর তেল, চিনি, দুধ, মধু, ধনেপাতা, পুদিনা পাতা, আদা, দারুচিনি, টমেটো, গাজর, ঢেঁড়স, বাদাম, লেটুস পাতা, বাঁধাকপি, ফুলকপি, কারি পাতা, ঘরে বানানো ছানা, পনির, দই, ফ্রেশ ক্রিম, এসব কিন্তু আপনারা নিঃসন্দেহে খেতে পারেন। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নিজে নরকবাসী হবেন, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবেন। কাজেই একাদশী পালন করা আমাদের প্রত্যেকের কর্তব্য। একাদশী পালনের সময়ের মধ্যে ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করলে তবেই আপনি তার সুফল পাবেন, নতুবা একাদশী পালনের কোনো ফল পাবেন না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য নিরন্তরভাবে শ্রী ভগবানের পূজায় নিজেকে সোপন, মনন বা শ্রবণ প্রভৃতির দ্বারা ঈশ্বরকে ভজনা করা, কীর্তন শোনা। একাদশীর দিন এইভাবে অতিবাহিত যদি করতে পারেন তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। একাদশী পালনের সময় অবশ্যই মানসিক এবং শারীরিক সংযম করবেন, তবেই আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাবেন। তো বন্ধুরা, শুনলেন একাদশী পালনে কিভাবে আপনি কোন খাদ্য খাবেন এবং কোন খাদ্য খাবেন না। এবং আগামী ষোলোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ শনিবার ভৈমী বা জয়া একাদশীর সময়, তিথি এবং পালনের। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার, লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। নিয়মিত আমার চ্যানেলের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল বটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।